Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। I hope আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, পৃথিবীর যে যে প্রান্ত থেকেই সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। প্রতিদিন ভিডিওর শুরুতেই যে কথাটা বলে থাকি, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং একটা কমেন্ট করে ভিডিওটা শেষ করবেন। পুরো ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করার চেষ্টা অবশ্যই করবেন। যাদের কাছে আমার ভিডিও দেখে ভালো লাগবে তারা চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যদি ভালো নাও লাগে দেখতে থাকুন, আশা করি একটা সময় দেখতে দেখতে ভালো লেগে যেতেও পারে, তখন না হয় সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক গাইজ, এখন বাজে হচ্ছে সকাল নয়টা। আর ইদানিং ঘুম থেকে অনেক দেরি করে উঠি, কারণ স্কুলের টাইম চেঞ্জ হয়ে গেছে, পরীক্ষা চলছে। বাচ্চারা উঠে ওদের মতো করে পড়তে থাকে, আমি আর আমার হাজবেন্ড একটু দেরি করে উঠি। আর উঠে হচ্ছে নাস্তা করি। আর আমার মেয়েরা হচ্ছে রুটি খায় না, আর সেই কারণে আমার টেনশনটা থাকে না। হয়তোবা ওরা অন্য কিছু খেয়ে নেবে, ওদের জন্য খাবার আগে থেকেই রেডি থাকে, রুটি আনা থাকে হয়তোবা পাউরুটি, আর না হয়তো কেলো চকস খেয়ে নেয় বা অন্য কিছু একটা খেয়ে নেয়, নয়তো টাকা নিয়ে ওরা রুটি নিয়ে আসে সেটাই খায়। ঘরের রুটি ওরা খেতে চায় না। আর এদিকে এই যে দেখো, আমার বড় মেয়েটা এখনো খায়নি, ছোট দুজনে খেয়ে নিয়েছে, আর সে এখন খাচ্ছে, বিস্কিট নিয়েছে আর হচ্ছে কেলো চকস। আর আমি এদিকে দুপুরের জন্য পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি, রান্না করব। আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, যেহেতু কারোরই শরীর ভালো না, আর সেই কারণে হচ্ছে আমাদের রান্না বান্না তেমন একটা কিন্তু হয় না, খুব কম রান্নার মধ্যে দিয়ে কিছু একটা করে নেই আর কি। হয়তো বা টক ডাল থাকে অথবা টক পাতা থাকে, আর তার সাথে কিছু একটা করে নেই। বেশ কিছুদিন ধরে এভাবেই সংসার চলছে, খুব একটা ভালোভাবে কিন্তু সংসার হচ্ছে না। ইদানিং ওই ভাঙাচোরা সংসারের মতো থাকা না থাকা সমান কথা।
তো যাই হোক গাইস, আমি এখন এই যে ডিমটা রান্না করে রেখে দেব, কখন খাবো জানি না, তবে সময়ের কাজ সময় করে রেখে দিচ্ছি, যার যখন ইচ্ছে সে তখন হয়তোবা খেয়ে নেবে। তো যাই হোক, এই তো প্রায় রান্না বান্না শেষ হয়ে গেছে। পুরো রান্নাটা দেখাতে তো অনেকটা সময় লাগবে। আর এদিকে শরীর ভালো থাকুক বা না থাকুক, রান্না তো করতেই হবে, না করে উপায় নেই। আমার রান্না শেষ হওয়ার সাথে সাথেই আমার ছোট ননদ ফোন দিয়েছে, বৌদি মুরগি আনা হয়েছে, তোমাকে রান্না করতে হবে, তুমি আসো। তো আমরা সবাই গেলাম, আমার হাজবেন্ড বাসায় ছিল আর আমরা সবাই গিয়েছিলাম। আমি গিয়ে রান্নাটা করেছি, সবকিছু রেডি করে রেখেছিল, কারণ হচ্ছে ওর শরীরটাও ভালো না, ওরও জ্বর হয়েছে, কাশি, ঠান্ডা। যেহেতু আমি একটু সুস্থ হয়েছি সেই কারণে ভাবলাম ঠিক আছে আমি এগুলো করে নিচ্ছি। আর সবকিছু রেডি করে রেখেছিল, আমি শুধু রান্নাটা করেছি। আর ওদিকে যে আমার রান্না বান্না হয়েছে সেগুলো কিন্তু সব কিছু রয়ে গেছে, কেউই খাবে না। কারণ এদিকে আমার ননদ হচ্ছে আমাকে এখানে ডেকে নিয়ে এসেছে, আর এই যে ওরা খেলো। আমি শুধু তরকারিটা নিয়ে এসেছিলাম, এসে বাসায় ভাত দিয়ে খেয়েছি আমি আর আমার হাজবেন্ড। তো দুপুরবেলা বাসায় শুধু আমি আর আমার হাজবেন্ড খেয়েছি। আর এই যে দেখো, এইটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা চিত্র। আমার হাজবেন্ড কে বলেছিলাম যে লাল মুরগি খাবো, সে বুঝতে পারেনি, সে ভাবছিল যে বোধহয় এই মুরগিগুলোর কথা বলেছি, কিন্তু আসলে না। আমি ওনাকে বলেছিলাম কক আনার জন্য, আমার কক মুরগিটা অনেক ফেভারিট, তো সেটাই বলেছিলাম, উনি বুঝতে পারেনি। উনি বড় রাউতা মুরগি নিয়ে এসেছে। এত বড় মুরগি আমি আগে খেয়েছি, যদিও দু তিনবার এনেছে, কিন্তু এটা কেটে নিয়ে আসলে ভালো হতো। আর এটা কাটতে গিয়ে আমার মনে হয় যে অবস্থা আজকে হয়েছে, এর চেয়ে না খাওয়া ভালো। আমি যদি সারা বছরে মাংস নাও খাই তাও ভালো ছিল, কাটতে গিয়ে এমনটা মনে হয়েছিল। আর এর আগে যখন এই মুরগি নিয়ে এসেছিল তখন তাকে বলেছিলাম যে এই মুরগি আনলে কখনো কেটে নিয়ে আসবা, খেতে তো অনেক মজা সেটা সত্য, কিন্তু কাটতে গেলে বোঝা যায় যে কতটা মজা। <laughs> জানি না তোমরা এই মুরগি চেনো কিনা, প্রচুর শক্ত, এর চামড়া পর্যন্ত শক্ত, আর হাড্ডি তো ছোটেই না। আমার বটির ধার কমে গেছে, তিন চারবার ধার দিয়ে এই মাংসগুলো আমাকে কাটতে হয়েছে, তা আমি কোনো সাইজ করতে পারিনি, রেখে দিয়েছি যে যখন খাবো তখন হচ্ছে কেটে আবার সাইজ করে খাবো, সেই কারণে পুরোপুরি কাটতে পারিনি। আর কালকে যতটা খাবো, যেহেতু আজকে ননদের বাসায় মাংস খেয়েছি সেই কারণে আজকে আর বাসায় কোনো মাংস রান্না হবে না। এদিকে আমার তিন মেয়ে আমাকে হেল্প করছে, ওরা হচ্ছে এখন এগুলো করে তারপর স্নান করবে আবার। দুপুরে তো স্নান করেছে, এখন আর একবার করতে হবে। আর আমার একা একা করতে ভালো লাগছিল না, ওর বাবা বলে দিয়ে গেছে ওদের যে তোমরা হেল্প করো।
তো ওরা আমাকে হেল্প করছে, তো খুব একটা সময় লাগেনি। আর ফার্মের মুরগিও নিয়ে এসেছিল, সেগুলো ছিলেই নিয়ে এসেছে, সেগুলো আর আমাদের কষ্ট করতে হয়নি, কিন্তু এগুলো ছুলতে আমাদের অনেক কষ্ট হয়েছে। এগুলো ছুলতে কষ্ট হয়নি, জাস্ট কাটতে কষ্ট হয়েছে অনেক বেশি, যেটা একেবারে অসম্ভব ছিল কাটা। আমার খুবই কষ্ট হয়েছে, আর আমি তো বকাঝকা করেছি। আর খাওয়ার সময় তো ওর বাবা যখন বলেছিল মাংসের সাইজ ছোট হলে ভালো হতো, অনেক খারাপ ভাষায় গালিগালাজ করেছি আমি তাকে। আর এই যে দেখো আমার বিড়ালগুলো মাংস খেতে চলে এসেছে। তো এদিকে দেখো কাটা এখন হবে, আর পরিষ্কার করা তো অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মুরগিগুলো এত বড় বড় ছিল, বিশাল, ক্যামেরায় তার বোঝা যাচ্ছে না, সাইজ বিশাল। এগুলো কি মুরগি বলে জানি না, প্রচুর শক্ত আর কি। দেখো মানে বটিতে ধার কমে গেছে এগুলো কাটতে গিয়ে। তিন থেকে চারবার আমি হচ্ছে ধার দিয়ে নিয়েছি উম শিলপাটার সঙ্গে, তাও মানে কোনোভাবে আমি সাইজ করতে পারিনি। তো আমি এই সাইজের করে সবগুলো রেখে দিয়েছি, যে এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দেব, যখন খাবো বের করে তখন না হয় একটা একটা করে কেটে খাবো, কষ্ট কম হবে। তো সেই কারণে আমি এইভাবে একটু কোনো রকম ছোট সাইজ করে ময়লাটা পরিষ্কার করে আর কি রেখে দিয়েছিলাম। তো গাইজ আমার শরীর অসুস্থ তোমরা অনেকে জানো, আর সে কারণে অনেকে আমাকে আমার শরীর কেমন আছে না আছে সবাই খোঁজ নিচ্ছ, আমার খুব ভালো লেগেছে। সবাই বলেছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর সত্যি বলতে হ্যাঁ সুস্থ হতেই চাই। একটা মেয়ে মানুষ যদি ঘরে যে আসলে কাজকর্ম আমাকেই তো করতে হয়, আর ঘরের অবস্থা যে কি খারাপ পরিস্থিতি হয়েছে সেটা আমি বুঝতে পারছি। আমার রান্নার রুমটা খুব নোংরা হয়ে গেছে, কড়াই তারপরে পাতিল সব কালো হয়ে গেছে, রুমের মধ্যে ধুলো জমে গেছে, চারিদিকে আষ্টা জমে গেছে তোমার মাকড়সার। খুব খারাপ পরিস্থিতি। আসলে সংসারে মেয়ে মানুষ যে কতটা প্রয়োজনীয় সেটা একটা মানুষ বুঝতে পারে না জীবিত থাকা অবস্থায়। অসুস্থ হলে এবং মারা গেলেই আসলে বোঝা যায় না হয় একটা মেয়েদের গুরুত্ব, না কখনোই বোঝা যায় না যে সে কতটা কাজের। যদিও আমার হাজবেন্ড আমাকে যথেষ্ট হেল্প করে, যেমন সেই কয়দিন আমাকে অনেকগুলো কাপড় টাপড় ধুয়ে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। সেই কাজগুলো কিন্তু আমাকে হেল্প করেছে। এবং আমরা সবাই অসুস্থ, সেও অসুস্থ, তারপরে সে যখনই সুস্থ হয়েছে সে কিন্তু এই কাজগুলো আমাকে করে দিয়েছে। এবং আমরা এতটুকুই চাই, এর বেশি কিছু না। তো যাই হোক, আশা করি অনেকের হাজবেন্ডই এরকম করে, সবাই না। যদিও আমার হাজবেন্ড একটু অন্য টাইপের, কিছু করতে চায় না, জলটাও ঢেলে খেতে চায় না। তবে হ্যাঁ, সে নোংরা ঘর পছন্দ করে না, নোংরা কাপড় টাপড় পছন্দ করে না, সে কারণেই হয়তো এগুলো একটু করে দিয়েছে। তবে এটাই কয়জনই করে। যাই হোক, আমার ভিডিও কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা সাথে আছো সব সময়ের জন্য তাদেরকে তো সব সময় ধন্যবাদ জানাই, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
ইদানিং আমার নতুন নতুন বন্ধুরা আসছো, তাদেরকেও বলবো তোমরা ভিডিও দেখতে থাকো। আশা করি দেখতে দেখতে একটা সময় কিন্তু ভিডিও ভালো লেগে যেতে পারে, তখন সাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদের বাসায় চলে যাব। আর এখন কে সাবস্ক্রাইব করেছে কে করেনি সেটা বোঝা কিন্তু খুব সহজ, কারণ সামনেই দেখা যায় লিস্টের মধ্যে যে কে কে আছে। যাই হোক, এদিকে দেখো এই মুরগি কাটতে কিন্তু আমার <laughs> জানে পানি নেই এক কথায়, মানে এত পরিমাণ শক্ত। আর এই যে দেখো ফার্মের মুরগি এ কাটতে মনে হয় আমি মিনিটে মনে হয় পাঁচটা কেটে ফেলতে পারি, আমার হাত এত বেশি চালু। আর এগুলো তো আসলে নরম, তবে কথায় আছে যত সহজ তত ভালো না আর কি, যেটা বলবো সহজ জিনিস কখনো ভালো হয় না। আর এই পোলট্রি মুরগি একটা বাজে ফ্লেভার, যেটা আসলে ফ্রাই করে খাওয়াটাই বেশি বেটার। পোলট্রি মুরগি ঝোল খাওয়াটা খুব একটা ভাল লাগে না, আর এত নরম মাংস এভাবে খাওয়াও যায় না, কিন্তু বাচ্চারা পছন্দ করে, তাই আমার ঘরে পোলট্রি মুরগিটা অনেক খাওয়া হয়, এটা সত্য। কিন্তু আমি আর আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় একটু শক্ত মুরগি খাই, সেই কারণে হচ্ছে আলাদা করে আনা হয় মাঝে মাঝে। তো এই যে দেখো এগুলো কাটতে কিন্তু আমার খুব একটা সময় লাগেনি, এগুলো বোধহয় আমি খুব অল্প সময়ের মধ্যে কেটে ফেলেছি। তো এখন রেখে দেবো, সবকিছু পরিষ্কার করে ধুয়ে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে ধোয়া কাটা পরিষ্কার করা হয়ে গেছে, এভাবেই রাখবো, এই এক একটা বের করবো আর কেটে কেটে খাবো, আর কিছু করার নেই। এখন আর সম্ভব না এগুলোকে সাইজ করা, আমার ওই বটিতে হবে না। তাহলে এই যে গরু কাটা যে আহ কাঁচিগুলো থাকে সেগুলো আনতে হবে, মানে চাপাতি, বড় বড় হাড্ডি কাটার মতো যে চা পাতিগুলো থাকে সেগুলো এনে এগুলোকে কাটতে হবে। তো দুটো মুরগির জন্য তো আর ওগুলো কেনা সম্ভব না, ওই একটা একটা করে কেটে খেতে হবে। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ভিডিও থেকে বিদায় নেব বন্ধুরা। পরবর্তী আর একটা ভিডিও আবার হয়তো বা তিন দিন পরে ছাড়বো। আমি এখন রেগুলার ভিডিও দিতে পারবো না, যেহেতু আমি অসুস্থ, তাই সময় করে তিন দিন পর পর একটা ভিডিও আমি আপলোড দিচ্ছি। এভাবে কিছুদিন চলবে, আর তারপরে চেষ্টা করব আবার প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, কারণ আগে শরীর সুস্থ হোক, তারপরে না হয় সবার কথা ভাববো এবং সবার কাছে যাব।